জয় হিন্দ, বন্দে মাতরম। সকলকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভকামনা। শত সহস্র শহীদের অমর বলিদানের পরই আমরা এই স্বাধীনতার গৌরব অর্জন করেছিলাম উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট। এর পিছনে যুক্ত রয়েছে বহু শহীদের আত্মবলিদান। তাদের সকলের প্রতি জানাই আমাদের শত সহস্র প্রণাম এবং শ্রদ্ধা। শুভ স্বাধীনতা দিবস, সকলকে আবার আমার চ্যানেলে স্বাগত। আজ যা অবস্থা মাঠে, এই তোর কানে লাগলো।
উদযাপন চলছে। আমরা আজ এখানে সমবেত হয়েছি এই মহান দিনটিকে সুন্দর করে বরণ করে নেওয়ার জন্য। আজ প্রথমেই ভারতবর্ষের জাতীয় পতাকা উত্তোলন দিয়ে শুরু হবে। আমাদের উত্তোলন করবেন আমাদের প্রধান শিক্ষিকা।
আমাদের বিদ্যালয়ের ছোট্ট আয়োজনের মাধ্যমে ওদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটা শেষ অবধি দেখবেন এবং আপনাদের মতামত জানাবেন। পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জন্ম, ধন্য হয়েছি ধন্য গো। কিরীটি ধারিণী তুষার শৃঙ্গে সবুজে সাজানো তোমার দেশ, তোমার উপমা তুমি তোমা, তোমার রূপে নাই তো শেষ। সহন গহন তমসা সহসা আসে যদি নেমে আসে, হাতে হাত রেখে মিলে একসাথে আমরাও আনিব নতুন ভোর। শক্তি দায়িনী দাও মা শক্তি, ঘুচাও ভয় আসবে
আমি নতুন জান লুকিয়ে লিখেছিলাম।
আমরা বাঁচাও
এই মহাদেশ রবীন্দ্রনাথ বিবেকানন্দ বীর সুভাষের মহান দেশ, নাহি তো ভাবনা করি না চিন্তা, হৃদয়ে নাহি তো ভয়ের লেশ। ভারত আমার ভারতবর্ষ, স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লভিয়া জন্ম, ধন্য হয়েছি ধন্য গো, ধন্য হয়েছি ধন্য গো। ঠিক আছে।
আমার প্রিয় জন্মভূমি ভারতের উনআশিতম স্বাধীনতা দিবস। এই মহান দিনটিতে রবি ঠাকুরের সুরে সুর মিলিয়ে বলতে ইচ্ছে করে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জন্মগ্রহণ করে চোখ মেলেই যে দেশ দেখলাম, যে দেশ দিল আলো, যে দেশের বাতাস বুক ভরে নিল, সেই দেশই আমার প্রিয় ভারত। ভারতের স্বাধীনতা সংগ্রামের ইতিহাস অসংখ্য মানুষের স্মৃতি বহন করেছে। দেশকে মুক্ত করতে কত তাজা প্রাণ অকালে ঝরে গেছে। ক্ষুদিরাম, প্রফুল্ল চাকী, সূর্য সেন প্রভৃতি আত্মবলিদান ভারতের স্বাধীনতা লাভের পথ প্রশস্ত করেছিল। তাদের অসমাপ্ত কাজ শেষ করবার দায়িত্ব আজ আমাদেরকে নিজের কাঁধে তুলে নিতে হবে। আজ প্রিয় জন্মভূমির কাছে আমরা আজন্ম ঋণী। সব হতাশা, সব বাধা অতিক্রম করে আমরা নতুন ভারত গড়ে তুলব। স্বাধীনতা দিবসে এই আমাদের অঙ্গীকার। জয় হিন্দ, জয় হিন্দ।
আচ্ছা, এবারে নৃত্য পরিবেশন। নৃত্য।
আমরা আমাদের ছাত্রছাত্রীদের সবসময় আমাদের দেশের গৌরবের কাহিনী শোনাই, আমাদের শহীদদের আত্মবলিদানের কাহিনী শোনাই, তারাও সেগুলো শুনে উদ্বুদ্ধ হয়। আজকে যারা শিশু তারা আগামী নাগরিক, তাই তাদেরকে আমরা সঠিক পথে চালনার চেষ্টা করি এবং।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বময়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
কথা নয়, কাজ করো।
তুমি মিলেছো মোর প্রাণে মনে, মিশেছো মোর দেহের সনে। তুমি মিলেছো মোর প্রাণে মনে, তোমার ওই শ্যামল বরণ, কোমল মনে মর্মে গাথা।
রাখা পড়ে না যায়।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্বমায়ের উজ্জ্বল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা। थोड़ा सा वतन का भी हक था ना, देख मुझे यूं मुड़ मुड़ के, तेरा मेरा साथ यहीं तक था। ये तेरी ज़मीं तेरे खून से ही तो सजती संवरती है रांझे। तेरे इश्क की मैं हकदार नहीं, तेरी हीर तो धरती है रांझे।
আমাদের ছাত্রছাত্রীদের এই স্বাধীনতা দিবসের অনুষ্ঠান দেখে আমাদেরও ছোটোবেলার অনুষ্ঠানগুলির কথা মনে পড়ে যায়, যখন আমরা আমাদের স্কুলে ছুটে যেতাম স্বাধীনতা দিবসে, তেইশে জানুয়ারি, ছাব্বিশে জানুয়ারি এবং আরও অনেক ভারত মাতার বীর সন্তানের জন্মদিবসে এই ধরনের অনুষ্ঠান আমরা করতাম। কেউ কেউ পাড়াতে করতাম, কেউ কেউ স্কুলে গিয়ে করতাম। সেগুলোরই স্মৃতি রোমন্থন হয়, বেশ ভালোই লাগে। একসময় আমরা এই সকল ছাত্রছাত্রীদের জায়গায় ছিলাম, এখন আমরা তাদের পথ নির্দেশকের জায়গায় রয়েছি।
ইতিহাসের ছাত্র হিসাবে স্বাধীনতা সংগ্রামে প্রচুর ঘটনা এবং ঐতিহাসিক সংগ্রাম সম্পর্কে আমি জানি এবং মাঝে মাঝেই আমাদের ছাত্রছাত্রীদের সেই সম্পর্কে জানাই। ওরা খুব বিস্ময়ের সাথে সেগুলো শোনে এবং তাদের মন্তব্য শোনায়। এখন ওরা অনেক ছোট, সেই বিষয়ে ওদের এখনও ধারণা হয়ে ওঠেনি যে ইংরেজরা কী পরিমাণ অত্যাচার করেছিলেন ভারতবাসীদের উপর, সাধারণ খেটে খাওয়া মানুষের উপর, লেখকদের উপর, কবিদের উপর, সকলের উপর, এবং কিভাবে একের পর এক রাজ্য দখল করে নিয়েছিলেন। যখন তারা আরও বড় হবে এগুলো সম্পর্কে বিস্তারিত জানতে পারবে। তাও আমি যথাসাধ্য চেষ্টা করি ওরা সেগুলো মন দিয়ে শোনে এবং ইংরেজদের প্রতি ওদের মনে তীব্র ঈর্ষা হোক বা ঘৃণা হোক বা ভারতবাসীর প্রতি সমবেদনা জাগ্রত হয়। আমাদের বিদ্যালয়ের ছোট্ট আয়োজনের মাধ্যমে ওদের এই সাংস্কৃতিক অনুষ্ঠান আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনাদের ভালো লাগবে, আর ভালো লেগে থাকলে অবশ্যই আমার ভিডিওটা শেষ অবধি দেখবেন এবং আপনাদের মতামত জানাবেন। পছন্দ হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমি আরোহী ঘোষ। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জন্মভূমি। সার্থক জনম আমার, জন্মেছি এই দেশে, সার্থক জনম মাগো তোমায় ভালোবেসে। জানি নে তো ধন রতন আছে কি মা রানীর মতন, শুধু জানি আমার অঙ্গ জোড়ায় তোমার ছায়া এসে। ফুল বনেতে জানি নে ফুল গন্ধে এমন করে আকুল, কোন গগনে ওঠে রে চাঁদ এমন হাসি হেসে, আখি মেলে তোমার আলো প্রথম আমার চোখ জুড়ালো, ওই আলোতে নয়ন রেখে মুখব নয়ন শেষে, সার্থক জনম আমার জন্মেছি এই দেশে।
আচ্ছা, এবারে শুভাঙ্গী।
ওটা।
বলো।
সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সূর্য আর তারা। সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি। মায়ের এত স্নেহ কোথায় গেলে পাবে কেহ, ওমা সোনার চরণ দুটি বক্ষে আমার ধরি। আমার এই দেশেতেই জন্ম যেন, এই দেশেতেই মরি। এই দেশেতেই জন্ম যেন, এই দেশেতেই মরি। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, সে যে আমার জন্মভূমি, আমার জন্মভূমি।
আচ্ছা, এবারে সর্বশেষ পরিবেশনা
পতাকা না পতাকা হ্যাঁ, ওখানে দাঁড়িয়ে, ওখানে দাঁড়িয়ে।
Salon at rupees seven hundred.
বলো।
আজ স্বাধীনতা দিবসে সকলকে অনেক অনেক শুভকামনা। জয় হিন্দ, ভারত মাতা কি জয়। সবাই গর্বের সাথে আমাদের ত্রিবর্ণ রঞ্জিত পতাকাকে আজকে উত্তোলিত করুন ও দেশবাসীর মুখে হাসি ফুটিয়ে তুলুন। জয় হিন্দ।
বন্দে মাতরম।
আশা করি আমার চ্যানেলে স্বাধীনতা দিবসের এই ছোট্ট ভিডিও দেখে সকলের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই ভিডিওটা শেষ অবধি দেখবেন এবং আপনাদের মন্তব্য জানাবেন। চ্যানেলে প্রথম হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলের সাথে আবার দেখা হবে। জয় হিন্দ, ভারত মাতা কি জয়। সকলে আসুন আমরা দেশকে আরও সুন্দর করে তুলি।